কৈলালের তুফান মেল কিন্তু দেখুন win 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 win, জয় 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 লাভ করেছে, জয় লাভ করেছে প্রিয় দর্শক কৈলালের তুফান মেল। সেই সাথে দেখেন দর্শক, প্রিয় দর্শক প্রথম টান কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, কৈলালের তুফান মেল বনাম সার্থক আলী মাঝি দৌলতপুরের সমানে সমানে কিন্তু লড়াই হচ্ছে। প্রিয় দর্শক দেখেন প্রথম টান কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন বাঘে মহিষের লড়াই চলছে কিন্তু দর্শক, বাঘে মহিষের লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। প্রিয় দর্শক দেখুন প্রথম টান, প্রথম টান ডাইনের নৌকা কিন্তু অনেকটাই আগে চলে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে।
দুর্দান্ত একটি টান, কৈলালের তুফান, কৈলালের তুফান মেল কিছুটা আগে আছে এখনো। হাজার হাজার মানুষের উল্লাস।
কৈলালের তুফান মেল, কৈলালের তুফান মেল কিন্তু আগে চলে এসেছে। দেখেন দর্শক, দেখুন দেখুন দেখুন
তার বাদেও কিন্তু এখনো এখন প্রায় বাইচের অনেকটাই কাছে আর কি। তো এর মধ্যে কিন্তু দেখা যাইতেছে যে আপনার কৈলাল তুফান এই নৌকাটা কিন্তু প্রায় দুই নৌকা আগানো হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সরকত আলী মাঝি যে নৌকাটি আছে আপনার, এটা কিন্তু প্রায় দুই দুই নৌকা পিছে। তা আমরা কিন্তু অতি নিকট অতি নিকটের ভিতরে আছি, অনেক কাছের ভিতরে আছি আমরা বেল ধরার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কৈলাল তুফান এখনো কিন্তু অনেকটাই আগানো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি আমরা অনেক সুন্দর একটি বাইচ উপভোগ করতেছি।
দেখুন দর্শক দেখুন কৈলালের তুফান মেল, কৈলালের তুফান মেল। ওই দেখেন কাকা কিন্তু নাচতে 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 আসতেছে।
কৈলাল তুফান মেলের আগার মাল্লাকে নাচ শুরু করে দিছে। কয়রা কয়রা ধরার জন্য তুফান মেলের যে আগার মাল্লা আছে সে নাচতে নাচতে চলে যাচ্ছে এখন, সে কয়রা ধরবে। এই মাত্র ধরে ফেললো এখন। সার্থক আলী মাঝি নৌকা পিছনে পড়ছে।